আমাদের বক্তা চয়ন করার সময় আমাদেরকে সর্ব থাকে না ভালো করে ক্যালকুলেশন কথা শেখ থেকে আমরা শেখের সামনে শেখটি কি আপনার গীত গাওয়ার জন্য ডেকেছেন নাকি আপনারা শেখ কি কিসের জন্য ডেকেছেন ওনার কাছ থেকে মূল্যবান আরও চলে শুনবেন ওনার এবং হাজিসের আরোচনা শোনার জন্য আপনারা ডেকেছেন আপনার যদি মনে করেন যে আমি আমরা শেখকে লিখেছি এই গীত শোনার জন্য বা খুব সুন্দর করে আমাদেরকে আমাদেরকে গান শোনাবে গাজাল শোনাবে তার জন্য আমরা রেখেছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত সুপ্রিয় দর্শক মন্ডলী শেখ আব্দুর রহমান আল মাদানি আব্দুল শুকুর ভোজপুরিকে তিনি নসিহাত করলেন তো চলুন তিনি কি নসিহাত করলেন সম্পূর্ণ ভিডিওটিতে আপনারা দেখতে থাকুন আমাদের বক্তা চয়ন করার সময় আমাদেরকে সর্ব থাকে না ভালো করে ক্যালকুলেশন কথা শেখ এখানে আমরা শেখের সামনে শেখটিকে আপনারা গীত গাওয়ার জন্য ডেকেছেন নাকি আপনারা সেইকে কিছুর জন্য ডেকেছেন ওনার কাছ থেকে মূল্যবান আলোচনা শুনবেন কোরআন এবং হাজিজের আলোচনা শোনার জন্য আপনারা ডেকেছেন আপনারা যদি মনে করেন যে আমি আমরা সেইকে ডেকেছি এই গীত শোনার জন্য বা খুব সুন্দর করে আমাদেরকে আমাদেরকে গান শোনাবে গাজাল শোনাবে তার জন্য আমরা ডেকেছি তাহলে আপনার নিয়ের থেকে নাচ করণ করা বেশি ভালো সম্মানী উপস্থিতি আমাদের ভিতরে আমাদের ভিতরে ইমানের অত্যন্ত কবি রয়েছে আমরা শেখের সামনে যখন নাম লিখছি কি লিখছি ভোজপুরি আমাকে আপনাকে সরম লাগে না আপনি একজন বক্তার সামনে ভোজপুরি বলে বলতে চাইছেন যে এই ভোজপুরি বক্তা ভোজপুরি শব্দে আমাদেরকে গানের মত করে শোনাবে আমাদেরকে গীত শোনাবে আপনাদের এই ভোজপুরি লিখতে সরম লাগে না আপনি শুধুমাত্র শেখ আব্দুল শেখুর রাহিমি লিখতে পারলেন না দায়ীকে এ দায়ী হচ্ছে আমরাই আমাদের মাদ্রাসা আমাদের জালথা কমিটি আমাদের সমাজের লোকেরা সম্মানী উপস্থিতি এই ধরনের লক্ষ লক্ষ জালথাও যদি করেন আমাদের সমাজের উন্নতি হবে না এই জন্য আপনারা আমরা যারা জালসা করছি আমাদের জালসার উদ্দেশ্য হতে হবে একটা যেখানে মাদ্রাসার উন্নতি কল্পে জালসা সেখানে আমাদের জালসার উদ্দেশ্য হতে হবে আমাদের সমাজকে সমাজে যে সমস্ত কুসংস্কার আছে আমাদের সমাজে জেরা অত্যন্ত বেশি হয়ে গিয়েছে ব্যবিসারী বেশি হয়েছে গিয়েছে সুদ থরি আর যত প্রকার হারাপ কাজ হয় মদ জুয়া তারি সিগারেট বিড়ি আপনার টিকিট কাটা এগুলো অনেক বেশি হয়ে গেছে এই সমস্ত জিনিস থেকে এই সমস্ত কুসংস্কার থেকে আমাদের সমাজকে মুক্ত করা জালসার মূল উদ্দেশ্য এটাই হওয়া দরকার এবং এই উদ্দেশ্যেই পৃথিবীতে এই জালসাগুলো এসেছিল কিন্তু আমরা জালসার রূপরেখাকে পরিবর্তন করে দিয়েছি আল্লাহ রাবুল্লা আলম আমাদেরকে ক্ষমা করুন সমান উপস্থিতি আমি যেহেতু আপনাদেরই ছেলে আমি এই সমস্ত মুনকার দেখতে পেলাম ইনকার করা আমাদের সকলের প্রতি ফরজ আমরা তার জন্য আপনাদেরকে বলতে আসলাম এখন আপনাদের সামনে শেখ হাসবেন কোরআন এবং হাদির সম্মত যে সমস্ত কলা কথা পূর্বে হয়েছে এখন হবে পরবর্তীতে আপনারা শুনবেন অবশ্যই অবশ্যই এগুলোকে এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বের করার জন্য আপনারা বসবেন না আপনি এখানে বসে থাকেন এই উদ্দেশ্যে আমি আমার জীবনকে পরিবর্তন করব। আমি এবং হাদিফকে নিজের জীবনে বাস্তবায়ন করব। আমি রসুল্লাহ সাল্লু আলী সাল্লামের জীবনীকে নিজের জীবনে বাস্তবায়ন করবো নামাজমুখী মুখী হব ইসলাম কোরআনমুখী হব কোরআন হাজিফকে শিখবো পিতা মাতার সেবা করার দিকে আমি অগ্রসর হব এই মনস্কামনা নিয়ে এই চিন্তাধারা নিয়ে আপনি যদি বসেন তাহলে আপনার লাভ হবে আর যদি গীত শোনার জন্য আর বক্তাকে মূল্যায়ন করার জন্য যদি বসেন তাহলে সকালে আপনি গুজব করবেন আপনার সমস্ত নী ধুলি সাথ হয়ে যাবে সম্মান উপস্থিতি আমি আর আপনাদের সময় নিব না আল্লাহপুল্লাহ আলমিনের কাছে পরিশেষে দোয়া করি আল্লাহপুল্লাহ আলমিন আমাদের সকলকেই করি হাজিফকে নিজের জীবনে বাস্তবায়ন করার তৌফিক প্রদান করেন আমাদের মা বোনদেরকে পর্দানাশি হওয়ার তৌফিক প্রদান করেন আমাদের যুবক যুবতীদের এবং আমাদের সকলকেই জেনার মতো মুহলিক জেনার মতো হালাত ওয়ালা অসুখ এবং ব্যাধি থেকে আল্লাহুল আলমিন আমাদেরকে বাঁচার তৌফিক প্রদান করেন আমাদেরকে আদর্শ সমাজ ইসলামিক সমাজ গঠন করার কর আলম নিজের জীবনে বাস্তবায়ন করার